তো স্টার্টিংয়ে আমার পেয়ারি বন্ধুদের বলছি, ভিডিওটা একটু মন দিয়ে দেখো, একটু স্কিপ করো না, একটু অ্যাডসো ভিডিওটা দেখে দিও। আশা করছি ভালো লাগবে, আর ভালো লাগার মতোই কিন্তু ভিডিও। জয় মা কালী। মায়ের জন্য কমসে কম একটা লাইক দিয়ে দেখবে ভিডিওটা, কেউ কঞ্জুস মানে কঞ্জুসিতা করবে না, ভিডিওটা একটু দেখবে আর মন দিয়ে দেখো ভিডিওটা, ঠিক আছে? তারপরে বলছি ব্যাপারটা। তো প্রায় অপর্ণার অনুরোধ, তো একটা লাইক দিয়ে দেখবে আর সুন্দর একটা মিষ্টি কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো আর বকবক করছি না, দেখা শুরু করে দাও। বেশি বকবক করলে তোমাদের দেখতে ইন্টারেস্ট লাগবে না, সেই জন্য দেখা শুরু করে দাও। সবাইকে রক্ষা করবে মা, জয় মা কালী।
মন বসে না আমার, মন বসে না, তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না,
কি বলছে আমি কিছু শুনতেই পাচ্ছি হ্যাঁ, ফোন করছে, ফোনই
কাছে না থাকলে চোখে জল ঝরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না।
গুড্ডু, ওই তো, ওই তো পালিয়ে গেল।
ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না।
ছেলেটাকে একদমই পাবেনি, একদম পাবেনি।
ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না। ও আধারে মা দেখা আলো, মোছা আমার মনের কালো, তুই না চালালে মা কিছুই চলে না, তুই না চালালে মা আমার চলে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না, প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ ভরে না আমার, মন ভরে না। ও মা তারা তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা।
স্নেহ সুধা মাখবো গায়ে, মন সপে তোর রাঙা পায়ে মা। আমার মনের সর্বকোণে
সত্যিই কিন্তু মন বসছে না, কত যে দেখতে ইচ্ছে করছে, কবে যে আবার এই দিনটা আসবে। দিন গুনতে থাকি, দিন কাউন্ট করতে থাকি, অপেক্ষায় রইলাম। এতক্ষণে কম বেশি প্রায় সবাই বুঝেই গেছো ভিডিওটা কোথাকার ভিডিও, কবের ভিডিও। তো যাই হোক, এত সুন্দর ভিডিওটা আমি ডিলিট করতে একদমই চাই না, আমার ক্যামেরার মধ্যে সুন্দর প্ল্যাটফর্মে বন্দি রাখতে চাই, সেই জন্য আমি দিয়ে দিলাম। আরও একটু আগে দেওয়ার দরকার ছিল, অনেক আগে দেওয়ার দরকার ছিল, খুবই পরেশানির মধ্যে ছিলাম, তারপরে ব্যস্ততার মধ্যে ছিলাম, এইসব কারণে আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। যাই হোক, যাই পারি হোক, তো যারা দেখবে ভালোবেসেই দেখবে আমার পেয়ারে বন্ধুরা, আমি জানি। এই দিনের ভিডিওটাও কিন্তু অনেক বড় ছিল, অনেক সব কিছু কাটকুট করে একদম ছোট্ট করেই দিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে সেই জন্য ভাবলাম এত বড় ভিডিও দিতে দেবো না, সেই জন্য আমি ছোট্ট করে ভিডিওটা দিলাম। ক্যামেরা বন্দি তো আমি ইম্পর্টেন্ট জায়গাগুলোতেই করি, কিন্তু ইম্পর্টেন্ট জায়গা হোক আর যাই হোক, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেলে অনেক কিছু ভাবে কাটকুট করতে হয়, সেইটাই করলাম। আর যাই হোক, ক্যামেরার মধ্যে রেখে ভালো লাগলো। এতটা সময় যারা ভিডিওটা দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। পুরোনো বন্ধুরা তো পাশে রয়েছে, এইভাবে পাশে থেকো, ভালোবেসে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকছি। তো সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও অনেক ভিডিও রয়েছে, তো তোমাদেরকে শেয়ার করবো, তোমাদের জন্যই রেখেছি ভিডিও। তো ডিলিট করতে একদমই ইচ্ছে যাচ্ছে না, আর গ্যালারি খালি করতে হবে, সেই জন্য ভাবলাম তো প্ল্যাটফর্মটাই রেখে দিই, গোছানো হয়ে রইলো। তো যাই হোক, চলো আবারও আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। এই ভিডিওই রয়েছে, এখনও অনেকগুলো পার্ট রয়েছে, ওই মানে পার্ট ওয়ান পার্ট টু এভাবে লেখা হলো না, তো এইভাবে দিয়ে দিচ্ছি। তো thanks for watching, Radhe Radhe, জয় মা কালী, ভালো রেখো।